আজ দেখো সবাই মিলে চলে গেছিলাম একটা নিমন্ত্রণ বাড়ি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় গেছিলাম। আর ওই দেখো বর আর আমার জামাইবাবু দুজনে আলাদা বসে বসে গল্প করছে, আমাদের সঙ্গে কিন্তু নেই।
এটা হচ্ছে আমার বোন আর এটা আমি, আমাকে তো তোমরা সবাই চেনো। আর বোনের ছেলেকে আনিনি কারণ এত গরম, ও তো বুঝতে পারেনি যে এসি চলবে, কিন্তু এখানে এসি আছে, একদিকে ভালো। মেনু কার্ডটা দেখে নাও। তাও একদিকে ভালো যে এসি আছে, না হলে তো বাবা এই গরমে খাওয়া দাওয়া খুব অসুবিধে। এ দেখো আমার বর বসে আছে, এটা আমার বোনের বর, এটা মেয়েকে তো সবাই চেনো। আর বোন আর আমি প্রথমে দেখো এই দিয়ে দিয়েছে, এটা আমি খাই না। তারপরে এটা দিয়ে দিয়েছে, এটা বেশ ভালো সস দিয়েছে লাগছে। আর এখানে স্যালাড দিয়ে দিয়েছে।
এরপরে দেখো চলে এসছে গরম গরম ভাত আর পোস্ত ওপরে ছড়িয়ে দিয়ে লাল শাক, এটা তো বেশ ভালোই লাগে। আর এখানে ঘি দিয়ে দিয়েছে। আর এটা দিয়ে খেতে খেতেই এরপরে ডাল দিয়ে গেছিলো, ডালের সঙ্গে ছিল গরম গরম বেগুনি। বেশ খাবারটা বেশ ভালোই লাগছিল, যেহেতু এসির মধ্যে ছিলাম। আর তার আগে শুক্তো দিয়েছে, আমি তো শুক্তো খাই না। আর এরপরে দেখো পটল চিংড়ি, আমি আবার বললাম একটু চিংড়ি মাছ বেশি করে দিও আমাকে। আর এরপরেই চলে এসছে মাছ। মাছ দিয়ে খেতে খেতে বেশ ভালোই লাগছিল মাছটা খেতে। আমি এক পিসই মাছ নিয়েছি। এইবার চলে এসছে আমার ফেভারিট আমের চাটনি আর পাঁপড়। তারপর দিয়ে গেছিলো সন্দেশ, মিষ্টি, রসগোল্লা আর দই আর গরম গরম জল। আর কে কে আমার মতো এই সন্দেশটা খেতে ভালোবাসো, কালাকাঁদ আর দইটা কমেন্টস করে অবশ্যই জানিও। আর এগুলো খাওয়ার জন্য আমি গরম জল দিয়ে হাতটা ধুয়ে নিলাম ভালো করে। এবার দেখো আমি পান দুটো নিয়ে খেতে খেতে বাড়ি চলে আসলাম। আমি কিন্তু দুটো পান নিয়েছিলাম, যেহেতু মিষ্টি পান সেই জন্য দুটো নিয়েছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।